ওজন কমান বরফ দিয়ে। আইস ডায়েট খাবারের নিয়ন্ত্রণে আনার পক্ষে সওয়াল করে না, শুধু বরফ খাওয়া পরামর্শ দেয়। এমনটা করলে শরীরের অন্দরে বেশ কিছু পরিবর্তন আসতে শুরু করে, যা চর্বি গলিয়ে ওজন কমায়। কিন্তু এইভাবে বরফ খাওয়া কি নিরাপদ? চলুন এই উত্তর খোঁজার চেষ্টা চালানো যাক। বরফ খেলে ক্যালোরি কমে। বরফ খাওয়া মাত্র শরীর তাকে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসার জন্য কাজে লেগে যায়। এই সময় প্রচুর পরিমাণ ক্যালোরি বার্ন হতে শুরু করে। আর এ কথা তো সকলেরই জানা আছে যে যত ক্যালোরি বার্ন হতে থাকবে তত ওজন কমতে শুরু করবে। তাই বরফ খেতে থাকুন আর ওজন কমাতে থাকুন। হজমের উন্নতি ঘটে। নিয়মিত বরফ খাওয়ার অভ্যাস করলে বেসাল মেটাবলিক রেট বেড়ে যায়, ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমার সুযোগই পায় না, ফলে কমতে শুরু করে ওজন। কমে কম করে একশো ষাট ক্যালোরি। এক লিটার জলকে বরফে রূপান্তরিত করে সেই বরফ খেলে প্রায় একশো ষাট ক্যালোরি বার্ন হয়। এই পরিমাণ ক্যালোরি কয়েক কিলোমিটার দৌড়ালে তবেই ঘামের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এবার বুঝতে পারছেন তো, আইস ডায়েট শরীরচর্চার থেকে কোনো অংশে কম নয়। তবে এমন পরিমাণে বরফ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পার্শ্ব প্রতিক্রিয়া এক, প্রতিদিন এক লিটার জল দিয়ে তৈরি বরফ খেতে হবে, এর বেশি যেন ভুলেও খাবেন না, তাহলে দাঁতের ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যাবে। এক্ষেত্রে দাঁতের এনামেল এবং ডেন্টিন নামক স্তর নষ্ট হয়ে যেতে শুরু করে, ফলে একসময় গিয়ে একাধিক দাঁতের অস্তিত্বই থাকে না। পার্শ্ব প্রতিক্রিয়া দুই, মাত্রাতিরিক্ত পরিমাণে বরফ খেলে শরীরের অন্দরে তাপমাত্রা কমতে শুরু করে, ফলে এক সময়ে গিয়ে একাধিক অঙ্গের ক্ষতি হতে শুরু করে। পার্শ্ব প্রতিক্রিয়া থ্রি, অতিরিক্ত গরম এবং ঠান্ডার সময় আইস ডায়েট এড়িয়ে চলাই ভালো, কারণ এ সময়ে বরফ খেলে শরীরে ক্ষতি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।